আর হাতে তো মোবাইল, তালিটা হয় কি করে, তাই না? কি আমাকে চিনতে পেরেছেন আপনারা? দেখেছেন কোথাও? এই এলাকায় কিন্তু এই প্রথম। আর আগামীকালকেও আছি আপনাদের ভালোবাসা নিয়ে, যেন দীর্ঘদিন থাকতে পারি। আপনাদের এলাকায় আমি নতুন, আমি জানি এই এলাকায় আমার অনেক ভালোবাসার মানুষ আছে, সেই ভালোবাসার মানুষের সাথে দেখা করার জন্যই আজকে আমরা এখানে এসেছি। আর আপনাদের বন্ধু বান্ধব যারা আছে অবশ্যই তাদেরকে নিয়ে আগামীকাল পরবর্তী শো আসবেন। আমি আবার চলে যাচ্ছি একটি কৌতুকে। দেখেন, মা মরে গেলে বাবা কি হয়, আমার নিজের চিন্তা না করে বাবা তার চিন্তাই করছে, সে বিষয় নিয়েই শুরু করতে যাচ্ছি। আব্বা, ও আব্বা, এই শালাই যে কি বাজাউরা রে শালা, এই আব্বা,
হ্যাঁ। এ বাইতে এত চিল্লাচিল্লি কেন?
আই শালা তোর আজকে বাদাম ফাটামো।
হারামজাদার কথা শুনছো? আমি ওই বাপ শালা বাইতে কি ভেজাল
বেটা, এই যে এ বুড়া হাসো দিই কসে বাচ্চাতে থাকো, কোনো খবর রাখো,
আচ্ছা বাইতে তুই আবার ভেজাল বাজাইতেছ কে?
বেতন বাদামো না।
কে কি হয়েছে তোর?
তাইলে তুমি তো বুঝো না, হলো ফুলা বড় হয়েছে, তুমি বুঝো না,
এই তোর কি বয়স হয়েছে?
বয়স হয় নাই।
এখনো বয়স হয় না।
দেখো সে বয়স কতানি মাইফা দেখো।
ওই হারামজাদা বাপের কোনদিন মাইসা গুয়া দেখায় কোনছে দেহিয়া
এ বয়স তো পাশেই হয়, এ মুহূর্তে তো উড়ে উড়ে বয়স,
ওই পরে কেন হিগাইছে যে পাঁচ দিয়ে বয়স হয়।
তাইলে কুমড়ো হয় দাড়ি মুখ গজাইলে।
হ বাবা হ, আর একটু বয়স হয় তা কি?
হাই রে বাবা, এটা কি পিনছ?
হ্যাঁ ইন্না পিনছি।
আগে মার ডানাই দিয়া
হ হারামজাদা তো আজকে মান সম্মান মারবো রে।
মাইসের ধরে কানাওলা, আঙ্গ বাবারে ধরছে শোনাওলা।
চুপ কর, আরে চুপ কর।
হ্যাঁ চুপ করো তুমি, পিনছ কি এর শালা কি?
এই হারামজাদা, এই খুল, এই ভালো করে খুলে দে।
হ্যাঁ খুলে বুঝে।
আমারটা নিয়ে এই জন্য তো আমি না ফিরে এমপি আবার
এই তো হলো, এই যে একটা কাম করো,
কহ আবার অর্ধেক হচ্ছে।
আই রে শালা জিনিস রে।
আমার পাঞ্জাবি ধুয়ে দিছি, এই জন্য এই যে তোর মাইক দি পড়ছি।
হ্যাঁ বাবা, এখন একটা ব্যবস্থা করো।
হ্যাঁ ব্যবস্থা একটা বুদ্ধি পাইছি, এখন বুদ্ধি মতে তোমারে আমি বিয়ে করাবার চাইতেছি।
কি? হ্যাঁ আমারে তাইলে না ফলা যোগ্য হয়ে গেছে গা।
হ তাছাড়া তো পাই চাউল বাজাই নেবা।
আপনারা কি করেন? আমার বিয়ে আমাদের গুলো আপনাদের সবারই দাওয়াত রইল, না খাইয়ে কেউ যাবেন না, বুঝছো?
আর কয়টা দিন পরে করাই তাহলে বাবা। কি হইল আবার
তোর মতো বাপ থাকা সেটা গরুর আব্বাটা হাবালা।
রাগ করস কে?
তাহলে
এই মাসটা আমি একটু ঝামেলা আছি, সামনের মাসে করাই।
সামনের মাসটা পিছাই দাও, জানে একটা মাস পিছাই দাও, বিয়াটাই দিয়ে দাও।
ওই হারামজাদা, এক মাস পরে বিয়া করলে বউ ভালো পাবি।
আমার ভালো লাগবো না, কোন রকম খালি মেয়ের নাও দেখা গেলে সেটাই নিয়ে দাও।
এবার শিক্ষা আছে খালি বলছি তো হের আমার না।
আর একটা মাস সহ্য কর বাবা।
আমি বাড়িতে থাকুম না, বাড়িতে থাকুম না আমি।
না না পাগল, এটা এমপি ফোন।
হ্যাঁ কি কি?
তাহলে তুই এক কাম কর, তোর যত বন্ধু বান্ধব আছে তুই দাওয়াত দিয়ে হালা।
হ্যাঁ হয় যে সব আব্বা করে দাওয়াত দিব।
ওই ওই ওই
কি হয় এরা, কি হয়?
এরা হইলো চাচা খালু ভাই বন্ধু আব্বা নাকি। এই তোর বাপ কয়টা?
ও মাইসের 10টা 12টা করে বাপ থাকে, আমাকে একটা বাবা।
শালা তোরে কিন্তু একবারে সাইজ করবে এখন।
বাবা সাইজ পরে করো, বিয়ার আগে করো।
ফোন তোর একটা কথা কই, পাত্রী ভালা দেখে নই আহিগা।
কও। হ্যাঁ হ্যাঁ রাগ কর মুখে, বিয়া করবো, রাগ কর মুখে।
ফোন বাবা, তুই আবার রাগ করিস না। ওই যে আমার বিয়ার সময় সেটা দাওয়াত দিছিলাম, বুঝাস নাই?
হ্যাঁ ঠিক আছে, দাওয়াত তো দিয়ে থুইছি।
তাহলে তুই আবার দাওয়াত দে। দাওয়াত দিছ না, তাহলে ভালা দেখে একটা মেয়ে দেখে নিয়ে হিগে তোর নিগা।
হ্যাঁ মেয়ে তো বাবা দেখে শুনান্য
কি মেয়া কি খারাপ টানু?
অস্ট্রেলিয়া বিছুনান্য, অস্ট্রেলিয়ার বিছুনের দাম বেশি।
ওই অস্ট্রেলিয়া থাকার বাংলাদেশে দেখ মেয়া হইলেই তো হয়।
হ্যাঁ যাও দেখি।
তুই তাহলে এক কাম করে মোরা দাওয়াত টাওয়াত দে, আমি তাহলে মেয়েটা দেখে ভালা করে নিয়ে হিগা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
এই যে আপনারা কিন্তু দাওয়াত খেয়ে যান,
কেউ দাওয়াত না খাইয়া যাবাই না, বুঝছুন?
এই যে আমি কিন্তু গেলাম।
যাও, আমি এক দাওয়াতের আয়োজন করতেছি, কি দিয়া জানো?
কি
মাইছের মুখে কয়টা বিলে দিবে তুমি না মাইছের মধ্যে ইয়ে লোক দাওয়াত রাইনটা মনে করো পাইপ দোল মগো মুখে মুখে দোল মরে খাবো, পাইপ দিয়ে দিব।
হারামজাদার কথা শুনছ?
কে
মানুষের মুখে মুখে কোনদিন দাওয়াত দিন যাবো।
এই অত বিলে দিয়ে হামু না আহালে।
তুই যা করার কর, আমি মেয়েটা দেখে নই।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনারা কিন্তু দাওয়াত না খাই যাবেন না, আমি আধা ঘন্টার মধ্যে আইতেছি, বুঝছুন?
আচ্ছা
বাবা যে কোন দিকে গেল আমিও পাল্টে আহি।
এই যে হুন, এই যে হুন বিয়া হ, এইটা কিন্তু আমাকে বাড়ি, আমার একটা পাগলা পোলা আছে। এখন গরম হইল তোমারে তো দেখবার যে নিজে বিয়াটা করে হলাইলাম, কথা বুঝো। এখন পোলাটারে তুমি যেভাবে বুঝাবা, পোলা কিন্তু খুব পাগলা।
আচ্ছা, আমি বুঝাই।
হারামজাদাই মনে দাওয়াত দিতেছে এলাকা দিয়া, এখন তুই বাইক চাইতেছে না। পাগলাটা পোলা ভালো করে
বিয়া করবো বিয়া করবো মনের হাউসে, পাড়া পড়শি আছে আমার বউ দেখিতে যাইয়া।
আইসে বাবা, দাওয়াত দিছিল তো বেগে রে। সত্যি করে এই হ্যাঁ
বাবা জিনিসটা ভালোই আছে।
আর কি কয়?
বাবা একটা কথা কই, তোমার তো পছন্দ আছে গো বাবা।
আর পছন্দ তো আছেই।
বাবা আমি একটু একটু ঘুরোছে, অমুরা ঘুরো অমুরা ঘুরো, হাই রে বাবা পছন্দ রে।
হারামজাদা সারা জীবন মানুষের চুমা দেয় গালে, তুই দিলি গুয়া মধ্যে।
হ্যাঁ, মা চুমা খাইয়া তোমার টেপানি হেলাইছে, হেনু চুমা খাবার তো পাগল হইছি।
শুন বাবা, ভেজাল কিন্তু একটা আছে।
কি বেতাল তো আছে বাবা। হাই সুইটহার্ট,
এমন আছে দেখ, একটু মিনপি হাত ভেজাল একটা আছে।
বেজাল তো আছে বুঝছি। মা ছেলে দাওয়াতের কথা কইছি, দাওয়াত খাওয়াই হেলাইছি। মিশা তো দাওয়াত খাইছেন না আপনারা? ওই যে দাওয়াত খাইছে। আর বেজাল কি? আও আও
আরে দূর, শুন বাবা একটা কথা কই, পাগলামি করিস না।
পাগলামি করবো বাবা, সময় শেষ হয়ে গেছে।
তুমি একটু বুঝাও না কে?
এই যে বাবা তুমি যাও সে তাড়াতাড়ি বাইতে বলে।
আরে তুই ভেজাল ভেজাল,
এই যে হুলো হুলো, তোমার নিকে কত অপেক্ষা করতেছি বুঝছ?
ওই কি বাবা আমার হাতে।
তুই আওরা খাওয়া কি কইতাছ না?
কি ভাবনা করে করতেছি?
তা তুই তো তাই করতাছ,
তাই আমি করতেছি না তুমি করতেছ?
কে আমি কি করতাছ?
আমি বিয়া করছি, আমার নিকে বউ আনছ, আমি যাবা মুন্ডে হেবা কথা কই, হেটা তোমার ঠেকা কি?
আমি যে তোরে কইতাছি একটা ভেজাল পাইজা গেছে নু, ভেজালের মধ্যে তোর নিগা মেয়ে দেখবার গেছিলাম না, এইটা তো আমি পরে বিপদে পড়ে বিয়া করে লইছি।
কি বেতন বাচ্চা হেটা কথা দেখি। হ্যাঁ
এইটা এইটাই, হ্যাঁ হ্যাঁ, এইটা এটা তোর মা হয়।
এইটা তোর মা,
হ্যাঁ, এটা তোর মা হয়, মা তোর ছোট মা হয়।
তোর মা, তুই মা টাকা। হ্যাঁ ছোট বাবা, তোর জীবনে কোনোদিন বিয়ার খাইস মরবো না,
হারামজাদা
বাবা
বাঁচবো না, কুয়ারে ফাঁক দিয়ে কুয়া মারিয়ে হালাম আজকে।
বাবা রে, তোরে বিয়া তো করামু, তুমি একটু বুঝাও না কে?
বাবা
এই বেটি, কারে বাবা কও? ও জোটের বাবা কও গা।
একটা খাবার মারমু দইয়া।
কে কারে বাবা কব? কারে বাবা কইতাছি?
আমারে বাবা কব কি?
এই বেটি, তোমার কোনো বিবেক নাই? এই গাড়ি এই গাড়িকে এই ড্রাইভার চালা হবো? হ্যাঁ বেটি পাগল হয়ে গেছো গা।
বাবা
এই বেটি বাবা কয় আবার, বেটি শরম নাই, শরীরে হাত দেয়, এমনিতে নোটিশ মারতাছে খালি। হ্যাঁ দেশ ফেলে যদি খারাপ হয় বেটির বুনে তো তোমার খবর আছে।
বাবা,
এই ওই জোটের বাবা কও। তোর আমি খুবই সুন্দরী কনকা মানছে ঠাডা হয়ে মরে, তোরে কুরকায় কুয়ার মধ্যে না দাঁড় নিচে পড়ে মরা হারস না।
আরে এটা তোর মা হয়।
ও না, আমি তোমার মা নাকি?
এই বেটি, ওই জয় বেটার মা না গো তুমি, আমার মা না বাসা আঙ্গ মা মরে গেছে গা।
মান, এই তুই কি মান সম্মান নতুন করে আমারটা খাবি নু?
বেটি শুনো একটা কথা কই, এই যে এই মানুষটারে এই কামটা যে তুমি করলা, এই কামটা কি?
কৌছে দেখি
আমার 100 বছর ধরে বিয়ে হয় না, আমার হ্যারে পছন্দ হয়েছে, সেই জন্য আমি বিয়ে বইছি।
হ্যাঁ আর 5টা মিনিট সহ্য করা হইল না, পরেই তো আবার সিরিয়াল।
কে?
তুই কি কইতাছ? ওটা তোর তো মা হয়, মা হয়।
বাবারে একটু হাতে মধ্যে সেপতেছে।
তো পাগল এই কাম করলি কিবা করিয়া?
তুই আমার এই সর মারলি আমার ভুল হইয়া।
দেখ বাহ বাহ বাহ, ও হাতে এই বুড়া জামাই আমার বাপ আমি ঠিকই চিনি বুঝছা।
তুমি আমার জামাইরে মারো কে?
বর্তমানে যে নোটিশ মারা চলাইছে এটা ডিসপ্লে একদিনও ঠিকবো না।
হারামজাদা।
থাইকা
ও টাচ বালা না, টাচে কাম করে না।
তাতে তোমার কি?
আমার অনেক কিছুই বাবা,
কি
হ্যাঁ
তখন একটা অভিশাপ দিয়ে ছুটাই।
করগা তুই অভিশাপ এখন
হ্যাঁ
কি অভিশাপ দিবে?
তুমি যখন বুগল মিয়া হো মনে হয় আইতে মধ্যে কাপড় চোপড় নষ্ট করে হলাই।
আমারে।
সাবধানে কথা বলো, আমি তোমার মা লাগি।
হ্যাঁ
মাই তো ওই যে ব্যাগ মাইসেরি তুই মা,
ব্যাক মিশের মুখে তোর মা হয়, তোর মাও তোর তোর
আমাকে মাও না তুই। আমি তাহলে ডাক দেই,
দেখ দে।
পাগল হইলে ডাক দেবো, বুড়িয়া শয়তান জানি কোনকার না তুই তো তাহলে বিশুন ফাড়ামো।
হ্যাঁ এই
তোর তো বাচ্চা দেখি না, তোর অভিশাপ করলাম, তোর সামনে বছর তিনটা বাড়ি হবো।
করগা তুই এই বাড়ি হবো না, এই বাড়ির পরিষ্কার তুই কি করবি?
হ্যাঁ আমি না ঠকলাম রে, এই যে তোর আরেকটা অভিশাপ করলাম, তোর তাহলে দুইটা বলদ কিনা বলদ হয়
তাইতে কেন কর। ওই হারামজাদা, হেই বলদ নাদার তলে বইরা তুই একটা হবি
কি রে, খালি না ঠকতেই আছি।
হারামজাদা।
তোর জানি বুঝছাস, তোর জানি এই যে এই গাড়ি যখন চালাবি তখন তো তুই ড্রাইভারি অ্যাক্সিডেন্ট তুই মরস।
এইটার অভিশাপটা তুমি ফিরাই দাও।
তোমার কি তাতে? এই হনো, ওইসব কথা বাদ দাও, নাও আমরা এখন রোমান্টিক করি।
কি? হ্যাঁ তাই তো। এই যে শোনো, পোলা যা মনে তাই কই, পোলা কিন্তু পাগলা, তোমার আগেই কইছি, আওরা গাওরা কথা কইতেই পারে।
ও হ
নও তাহলে আমরা নতুন নতুন বিয়া করছি, আমারও জৈবন বয়স আগেরটা ফিরা পাইতেছি, আমরা এইটুকু অপেক্ষা করে নাচের মধ্যে আইতেছি।
চলো।